নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘরে স্বাগত। দেখুন আজকে কালী পূজা, সবাই কালী পুজো নিয়ে বাজি নিয়ে আলো নিয়ে ব্যস্ত। আমি এখন সন্দেশ করতে এসেছি যাতে সকালে সবাইকে সন্দেশ খাওয়াতে পারি। হ্যাঁ, তো আমি তো ছানা করে রেখেছিলাম, এর মধ্যে আমি এই যে চিনি দেখছেন, এই চিনিটা দিয়ে দিলাম। হ্যাঁ, চিনি দিয়ে এটাকে আমি সুন্দর করে মেখে নেব। হ্যাঁ, এটা একটা ছানার সন্দেশ। হ্যাঁ, ছানার সন্দেশ অল্প চিনি দিয়ে, কড়া পাকের চিনি দিয়ে কড়া পাকের সন্দেশ করব। হ্যাঁ, দেখুন এই চিনি দিয়ে আমি এটা এই ছানাটাকে খুব করে চটকে নেব। হ্যাঁ, আর বেশ ছেনে নেব। হ্যাঁ, আর একটু মেখে নেব। হ্যাঁ, হাত দিয়ে, হাতের চেটো দিয়ে ডলে ডলে আমি এরকম করে মেখে নেব। হ্যাঁ, তারপরে আমি উনুন ধরিয়ে ক্ষীর দিয়ে এটা একটা সন্দেশ করব। হ্যাঁ, দেখুন আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, এবার কড়াই বসিয়ে দিলাম। আর দেখুন আমি মেখে নিয়েছি, এরকম মিহি হয়ে যাবে। হ্যাঁ, এখন দেখেছেন খুব করে চিনি দিয়ে সুন্দর করে মেখে নিলাম। হ্যাঁ, এবার আমি এটা একটু গলে গেলে আমি এর মধ্যে ক্ষীর দেব। দেখুন বন্ধুরা, এবার আমি এর মধ্যে ক্ষীর দিয়ে দিলাম, আমার বাড়িতে তৈরি করা ক্ষীর। দেখছেন ক্ষীর। এবার যতক্ষণ পর্যন্ত সন্দেশের পাক না আসবে ততক্ষণ আমি এটা নাড়তেই থাকবো। হ্যাঁ, এরকম করে নাড়তেই থাকবো। আর একটা কথা মনে রাখবেন, চিনি কম বেশি আপনাদের নিজেদের কাছে। হ্যাঁ, আমি এখানে পাঁচ চামচ চিনি দিয়েছি, চা চামচের পাঁচ চামচ। হ্যাঁ, এরকম টকবক করে ফুটবে।
হ্যাঁ, আঁচ আছে, খুব আস্তে হয়ে গেছে, খুব অল্প আঁচেই এগুলো করার নিয়ম। ঠিক আছে, এটা হতে থাক। দেখছেন ফুটছে, এই যে আস্তে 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 এটা সন্দেশের পাক হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, হ্যাঁ, দিয়ে চোকলা দিলাম না, শুধু দানাগুলো থেতো করে গুঁড়ো করে দিয়ে দিলাম। দেখুন এটা প্রায় হয়ে এসছে, আর একটু হবে। তারপর আমি থালাতে বেড়ে আপনাদের দেখাবো। হ্যাঁ, ফ্রিজারে রাখবেন না, ফ্রিজে রাখবেন, তখন ঠান্ডা হলে বেশি ভালো লাগবে। হ্যাঁ, দেখছেন কড়া থেকে ছেড়ে আসবে, সন্দেশ হলে কড়া থেকে ছেড়ে আসবে। কোনো ময়দা, কর্নফ্লাওয়ার কিচ্ছু নেই কিন্তু এর সঙ্গে, শুধু ছানা আর ক্ষীর দিয়ে এই মিষ্টিটা তৈরি করছি। বুঝতে পারছেন? কালী পূজার স্পেশাল এই সন্দেশটা করছি। এই সন্দেশ কিন্তু সাত দিন থেকে দশ দিন খুব ভালো থাকবে, যদি আপনারা এই রকম করে বাড়িতে ছানা তৈরি করে, ক্ষীর তৈরি করে করেন। দোকানের জিনিসের কথা আমি বলতে পারবো না, কিন্তু এই সন্দেশ, কড়া পাকের সন্দেশ খুব আস্তে আস্তে পাক আসবে, ঠিক এইরকম ঘুরিয়ে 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 দেখুন জড়িয়ে এসছে। এটা যত ঠান্ডা হবে তত সুন্দর হবে। এবার আমি থালায় ঢেলে আপনাদের দেখাবো। হ্যাঁ, দেখুন ঠিক দেখেছেন, এই ভাঁজ ভাঁজ হয়ে এসছে। হ্যাঁ, এই রকম। এইটা যদি আপনারা এরকম রাখেন তাহলেই কিন্তু জমে যাবে। হ্যাঁ, সন্দেশ। কড়াইটা একটু ভালো করে খেয়াল করবেন বন্ধুরা, দেখছেন এটা ঝুড়ি ঝুড়ি হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি এইটাতে একটু ঘি ব্রাশ করে আমি এর মধ্যে দেখুন ঠিক এবার আমি পিস করব। দেখছেন? এটা ফ্রিজে রাখলে আমি ঠান্ডা করে তারপরে আপনাদের দেখাবো। ঠিক এইরকম হবে। হ্যাঁ, দেখুন, ঠিক এইরকম, দেখেছেন? এইরকম হবে। হ্যাঁ, সন্দেশ আবার জোড়া লাগালেই হয়ে যাবে। হ্যাঁ, এটা ঠান্ডা হতে আমি ফ্রিজে দেবো। হ্যাঁ, তারপরে আপনাদের আমি অন্যভাবে অন্য প্লেটে সাজিয়ে দেখাবো। ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দেবেন।